মুখোমুখি সংঘর্ষ দুই লরির, ভয়াবহ সড়ক দুর্ঘটনা ৬০ নম্বর জাতীয় সড়কে। গত কয়েকদিন ধরেই খনি অঞ্চল জুড়ে সড়ক দুর্ঘটনা ঘটেই চলেছে। গত কয়েকদিন আগে একই দিনে পরপর দুটি সড়ক দুর্ঘটনা ঘটেছিল। আজ সন্ধ্যায় ৬০ নম্বর জাতীয় সড়কে রানীগঞ্জের পাঞ্জাবি মোড় এলাকার আমরাসতা এলাকায় ঘটে গেল এই ভয়াবহ সড়ক দুর্ঘটনা। জানা গেছে, দুটি লরি মুখোমুখি সংঘর্ষ হওয়ার ফলে ঘটেছে এই বড়সড় দুর্ঘটনাটি। ঘটনায় দুজন গাড়ির চালক আটকে পড়ে। এরপর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ এবং ট্রাফিক পুলিশ। জানা যায়, সন্ধ্যে 6টা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনা জেরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দ্রুত তৎপরতার সঙ্গে পুলিশ এসে আটকে পড়া গাড়ির চালককে উদ্ধার করার চেষ্টা করছে। এই দুর্ঘটনায় দুই গাড়ির চালক গভীরভাবে আহত হয়েছেন বলেই জানা গেছে। এই ঘটনার বিষয়ে এক প্রত্যক্ষদর্শী জানান, ঘটনাস্থলে এসে দেখি দুটি লরি মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এই ঘটনায় আটকে যাওয়া একটি ড্রাইভারকে বের করা হয়েছে, আরেকজনকে বের করার চেষ্টা চলছে। যিনি আটকে আছেন তার পা আটকে আছে, তাই তাকে সাবধানতাবশত উদ্ধার করার চেষ্টা চলছে।
আমি 40 মিনিট আগে ওই দিক দিয়ে আসছি, পাঞ্জাব দিক দিয়ে। আমার আগে মোটামুটি চার পাঁচটা গাড়ির আগে পুরো জোর আওয়াজ উঠে সামনে আমার গাড়ি লাগিয়ে দৌড়ে এসে দেখি দুটো গাড়ি রেসারেসি অ্যাক্সিডেন্ট, মুখোমুখি।
মুখোমুখি সংঘর্ষ।
মুখে অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট। একটা ড্রাইভারকে বার করা হয়েছে, আর একটা ড্রাইভার গ্যাস কাটিং দিয়ে এখনো বার করার কাজ চলছে।
মানে এই কারণে?
পাঞ্জাব মোড় তপসির মাঝামাঝি।
ও, কি এই কতক্ষণ আগে হয়েছে তবু? ও, কি মনে হচ্ছে?
জানি না, দুজনেই দুজনেই দুদিক থেকে আসে।
পুরোটাই অন্ধকার তো নাকি?
হ্যাঁ।
মনে হচ্ছে পাইনি নাকি, কি মনে হয়?
হয়েছে, চোখের হয়তো কিছু ডিস্টার্ব হয়েছে। দুটোই তো বড় গাড়ি।
তো
কে ড্রাইভার সাহেব আছে একটা, একটা ড্রাইভারকে বার করা হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে।
কি আঘাত হয়েছে?
আর এই পুরো কাটিং দিয়ে কাজ চলছে তার বার করানো।
ওই ড্রাইভার যা
আর পুরোপুরি আঘাত আছে পায়ে, মাথায়, পায়ে গোটায় চোট আছে। ইনি এখন চেঁচাচ্ছে একটুকু, পায়ে পা ফেটে আছে, তার বার করানোর কাজ চলছে গ্যাস কাটিং দিয়ে। পুলিশ বাহিনী সব আমরা পাবলিক অনেক হেল্পে আছে, আমরাও আছি, যতটা পারি হেল্পে লেগে আছি আমরা।
কি নামটা আপনার?
পল্টু বাউরি।
কোথায় থাকেন?
তপসি।
Bureau report, activist Bangla.